আমার দরকার নাই, ওর আগে মাইরিয়ে শেষ করিয়ে দে। এরপরও যদি না বোঝেন বাড়িতে কাঁচা কচু সাবান, ও মুখের একটু ব্যায়াম হোক, তাহলে বোঝা গেল তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এইটা হলো মুমিনের প্রথম বৈশিষ্ট্য। এটা আপনার জীবনে থাকা লাগবে, নতুবা মুমিন দাবি করা। জোরে বলেন মুমিন, একটু জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে এবার বাছাই করে দেখেন মুমিন আমরা কয়জন আছি। আমার ভাইজান, শুধু দেখেন আলেম কয়জন আছি। আজকে বিশ্বনন্দিত আলেম, কুরআনের পাখি, সে নির্যাতিত। আপনাদেরকে জানতে চাই, এইখানে যদি নবী বেঁচে থাকতেন আর নবীকে ধরে যদি কেউ নির্যাতন দেওয়া হতো, কেউ নির্যাতন করত, ও খেয়ে ওর পরে জুলুম করতো, আমরা কি বসে থাকতাম? কথা বলেন না কেন, কথা বলেন না কেন? অথচ নবী আমার বলে গেলেন, আমি যখন থাকবো না, যারা আমার দিন আল্লাহর দিন প্রতিষ্ঠা বা আদর্শ প্রতিষ্ঠা জন্য নেতৃত্ব দেয়, ওরা হলো নায়েবে রসুল। এই নায়েবে রসুলকে সম্মান করা, আমি রসুল আমাকে সম্মান করা হয়। নায়েবে রসুলকে ভালোবাসা, আমি রসুল আমাকে ভালোবাসা হয়। নায়েবে রসুল কষ্ট দেওয়া, নায়েবে রসুলের পরে জুলুম করা, আমি রসুল আমাকে কষ্ট দেওয়া হয়। ও ভাই, আল্লাহর কসম বলছি, বিশ্বনন্দিত আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য যারা দোয়া করে না, এর পক্ষে যারা কথা বলে না, এর জন্য তাদের দিল একটু কাঁদে না, ওদের মুখে আল্লাহর নবীর দুরূদ পড়া কোনোদিন শোভা হবে না, হবে না, হবে না। ও যুবক, দেখি নাও, বয়সের ভরে এই মুরব্বী দুর্বল হতে পারে, তোমার বাহুতে শক্তি থাকতে পারে, তোমার হাঁটুতে শক্তি থাকতে পারে, কিন্তু ইমানের কুয়াতার দিকে তোমার থেকে সত্তর গুণ এই মুরব্বী শক্তিশালী। তোমার মধ্যে তাকবীর বেরোয় না, একটু রাগ করলে নাকি? এখনই তো আর্জেন্টিনা শুরু হবে, আর্জেন্টিনা এখনই, এখনই, তাই না?
ব্রাজিল,
হ্যাঁ, ব্রাজিল, ব্রাজিল,
আর্জেন্টিনা, আর্জেন্টিনা।
হ্যাঁ আমার ভাইজান, এমনি গোল হলে তো গোল গোল, তাহলে শক্তি আসে কোথার থেকে? কথা কন না, কথা কন না কেন? আর এখন তাকবীরও নাই।
এই জন্য আমার রসুল বলেছেন, এই জাতীয় কোরআনের পক্ষে মাহফিল এসে যারা কোরআনের পক্ষে, যারা হাদিসের পক্ষে, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার যারা বলতে চায় না, স্বতঃস্ফূর্তভাবে মুখটা মলিন করে গুমরা হয়ে বসে থাকে, আমার রসুল বলে ডাইনে বামে সম্মুখে লক্ষ্য করে দেখো, যা মুখ গুমরা করে মলিন করে বসে আছে ওটা আমার উম্মত না। আর সাকিতু আনিল হক কান্না শাইতানিল আখরাস, ওটা হলো এই সমাজের বুবা শয়তান। কর করি দলিল। একটু রাগ হলো ভাই, যেভাবে আছে সেইভাবে বলি দিচ্ছে। কার কলিজার পথে গেল গেল, কার ঘাড়ের পথে গেল, আমার তো করার কিছু নেই। আমার ভাইজান কষ্ট হইল আপনাদের। বিশ্বনন্দিত আলেম বেশক নায়েবে রসুল কোন কোন শুধু আর একটা কথা শুনে যান, একে যারা নায়েবে রসুল মানতে চাইবে না, বাংলাদেশে আর একজনকেও নায়েবে রসুল বলার বৈধ হবে না। আজকে খেলা তো তার দিয়েই শুরু হচ্ছে। অবশ্যই কিছু লোককে আল্লাহ শহীদ করে নিবে। শহীদ না নিলে গোটা জাতিকে দেখাবে কি করে? গোটা বিশ্বকে দেখ কারা ইসলামের পক্ষে আর কারা বিপক্ষে, কারা আলেমের পক্ষে আর কারা বিপক্ষে। কিন্তু শহীদ নিয়ে আল্লাহ এ শিক্ষাটা দিল। আবার কাউকে গাজী রেখে আল্লাহ এ শিক্ষাও দিল, দেখ আমি যাকে বাঁচাতে চাই পৃথিবীর কোন শক্তি তাকে মারতে পারে না। আল্লাহু আকবার বললেন না? আরো আল্লাহু আকবার বললেন না? আমার ভাইজান, এই জন্য বিশ্বনন্দিত আলেমকে এই দেশের একজন আলেম বলল, আমরা বাংলাদেশের আকাশে ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। এ কথা কান না কেন? কথাটা হক কথা বলেছে। আমার বিশ্বাস বিশ্বনন্দিত আলেম একেবারে রাজকে হারে জনগণের সম্মুখে একদিন বেরিয়ে আসবে। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তোমরা শুনে রাখো, এই আগুন নিয়ে খেলো না, মুমিনের আগুন, এই আগুন নিয়ে খেলো না, আগুন নেবে না। এ হাজার পাওয়ারের ভাল নয়, ঠুস করে বাড়ি মারলে শেষ হয়ে গেল। এটা হচ্ছে মোমবাতির আলো, এটা সহজে শেষ করা যায় না। এটা একটা থেকে কোটি কোটি আলো প্রজ্বলিত হয়, কিন্তু হাজার পাওয়ারের আলো দ্বারা আর একটি আলো প্রজ্বলিত হয় না, ও নিজে নিজে জ্বলে শেষ হয়। কথা কান্না কেন, কথা কান্না কেন? কাজে একজন মুমিনকে মারবে, ওই মুমিন একটা মোমবাতির আলোয় লক্ষ লক্ষ মোমবাতি নামক মুমিন তৈরি হয়ে যাবে।
আল্লাহু আকবার বলেন, আরো আল্লাহু আকবার বলেন। কাজে এই মুমিনদের নিয়ে আগুন নিয়ে খেলো না। তোমরা শুনে রাখো, তোমাদের মতো নেতা মরলে তো একটা শিয়ালও কাঁদবে না, কুকুরও কাঁদবে না। আর যে এখনো মরি নাই, শুধু হুকুম হয়েছে ফাঁসির হুকুম, শুধু ফাঁসির হুকুম হয়েছে, তাই পাঁচ শতাধিক নিবেদিত লোক জীবন দিয়েছে। আমি কি বানিয়ে বললাম নাকি ভাই? বানিয়ে বললাম নাকি? শুধু তাই নয়, এখনো জীবন দেওয়ার জন্য অসংখ্য লোক প্রস্তুত হয়ে বসে আছে। এরা শুধু ধৈর্য ধারণ করছে, কারণ মুসলমান সন্ত্রাস না, জঙ্গি না, এরা ধৈর্যশীল একটা জাতি, ঠিক কিনা? কিন্তু তোমরা শুনে রাখো, এত কিছুর পরেও যদি সেই বিশ্বনন্দিত আলেম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে পলিসি করে জেলখানার ভিতরে হত্যা করো, তোমরা শুনে রাখো, বাংলাদেশে আঠারো কোটি মুসলমান একটাও বসে থাকবে না। একটি টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, কি যুবক কি যুবতী, কি তরুণ কি তরুণী, কি বৃদ্ধ কি বৃদ্ধা, কি ইসলামী আন্দোলনের কর্মীরা, ওরা যখন জানতে পারবে বিশ্বনন্দিত আলেম আর নাই, তাকে হত্যা করা হয়েছে, মেজের বারুদের মতো গর্জে উঠে তোমাদের রাজপথকে খান খান করে ছেড়ে দেবে ইনশাআল্লাহ।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।
ঢাকার ওই কারাগারে বন্দি হইয়ারি কান্দে কোরআনের পাখি জেলখানায় বইয়ারে কান্দে আল্লামা সাইদি দেশবাসীর লাইগারে। মিথ্যায় অপবাদ দিয়া তোরা ধইরা নিলি তারে, সারা বিশ্ব অবাক হলো এ বর্বর কাণ্ড দেখে। জেলে দিয়া সাইদি সাহেবের পোশাক নিলা কেন খুইলা রে, কান্দে কোরআনের পাখি জেলখানায় বইয়া রে, কান্দে আল্লামা সাইদি দেশবাসীর লাইগারে। লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ইসলাম দ্বিতীয় বৈশিষ্ট্য হলো আল্লাহর পথে জিহাদ। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর স্মরণ দিল কাঁপা। চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ ও রাসূলের আনুগত্য করা। পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর স্মরণে দিল ঠান্ডা। আর ষষ্ঠ বৈশিষ্ট্য তারা মুমিনদের ছাড়া অন্য কাউকে বন্ধু বানায় না। এমনি করে দশটা বৈশিষ্ট্য আছে। নতুন করে সুযোগ হলে কেবল একটা বৈশিষ্ট্য ধরেছি, এই বৈশিষ্ট্যটা না থাকলে সে মুসলমান দাবি করতে পারবে না। হাদিস এবং কোরআন দিয়ে তার প্রমাণ হলো। এখন বোঝার চেষ্টা করুন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝটা নেওয়ার তৌফিক দান করুন। আমার ভাইজান, আপনারা জানবেন, অনেকে বলে না শিডিউল টাইম বারোটার পরে করা যাবে না। অনিচ্ছাকৃত বারোটার পরে চলে গেলে কোনো সমস্যা নাই। এটা শোনা মুস্তাহাব, অশোনা মুস্তাহাব। তো মুস্তাহাবটা আমরা বারোটার পরে নেব কেন ইচ্ছাকৃতভাবে? আপনারা দেখেছেন ঈশান নামাজ ইচ্ছাকৃতভাবে বারোটার পরে পড়লে সেটা মাকরুহ হয়ে যায়, ঠিক আছে তো? ফরজ নামাজ মাকরুহ হয়ে যায়, তো সুন্নাত আবার এই মুস্তাহাব কেন ইচ্ছাকৃত বারোটা? হ্যাঁ, অনিচ্ছাকৃত ওই দিন ফজরের আগ পর্যন্ত পড়া যাবে, অনিচ্ছাকৃত এক ঘন্টা দুই ঘন্টা বারোটা পর করা যাবে, অনিচ্ছাকৃত, ইচ্ছাকৃত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই বুঝটা আমাদের দান করুন। আমরা সকাল সকাল আসবো, বারোটার আগেই আমরা আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ।
জান্নাতি ঠিকানা islamic channel, বেলকুচি, সিরাজগঞ্জ। আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।